ওই যে লাল লালটা।
হুম।
আমি ওই তো লাল কালারের মাছ। মাছ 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 মাছকে খেতে কেন? হুম, কেন স্বাদ নাই না? আবু কেন আবু স্বাদ নাই মাছটা খেতে ভিডিও তাই আরে ছবিও আর দেখাবো নি।
ওই যে সব খাইতে দেখেছিস?
কোথা থেকে খাবার আসলো মা বাবা?
খাবার দিচ্ছে বাবা, তুমি নিচে নামো না। সামনে যাও একটু। এই যে মাছ দেখ, মাছ।
মাছ
কাছে যাও। হ্যাঁ।
দাঁড়াও মা।
কাতলা মাছগুলো কত বড় হচ্ছে দেখছো? কাতলাগুলো কত বড় হয়েছে, স্বাদ মানে সব।
ওই যে একটা বাচ্চা নৌকায় চড়ছে, দেখছো?
হুম।
মাছ কই?
আসবে ওই যে নিচে মাছ পানির নিচে নড়াচড়া করছে, লাল লাল, ওই যে বাইরেও চলে গেছে খাবার, ওইগুলো খায়, খেতে চলে গেছে।
আবার বাইরেও চলে গেছে খাবার।
দেখো কেমন করে খাচ্ছে।
পুকুরে নামি চলো। এইটা ভিতর দিয়ে এখান দিয়ে সাঁতার কাটা যায়।
হুম।
সাঁতার এর নিচে অনেক নিচে কি আছে?
অনেক নিচে পানি আছে বাবা, অনেক। এই যে কত বড় একটা মাছ এসে ওই ভিজাই দিয়ে গেল। এই যে দেখো কতগুলো লাল লাল মাছ সব আসছে। এই যে এখানে আসছে, এই যে, এই যে, এই যে, এই যে সাদা মাছ, লাল মাছ, কালো মাছ, কত রকম মাছ দেখছো?
আমি না পার্কে যাবো। এই একটা স্ট্যাচু, হাঁস স্ট্যাচু দেখছো? প্রথমে সত্যি পচা মানুষ ছিল, এখানে স্ট্যাচু অন্য।
আসো, তুমি আমার সাথে আসো, বাবা আসতে হবে। আসো, আমরা উপরে যাইতে থাকি, বাবা আসতেছে।
দাঁড়াও আরেকটু,
আমরা যে বাড়িটা একটু ভালো করে দেখি আসো।
চলো। হুম, চলো চলো। মাছ দেখা হয়ে গেছে?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, রেড
মাছ দেখা হয়েছে?
আমি দেখছি মাটির সবকিছুই দেখছি।
অরেঞ্জ।
মাছ দেখে ভালো লাগছে?
হুম, মানে অনেক নড়াচড়া করছে কিভাবে? হ্যাঁ।
ওগুলো মাছের লেজ দিয়ে নড়াচ্ছে। এই যে দেখো কত বড় বড় মাছ হয়েছে রে। ওই যে দেখো, ওরে বাবা, ওরে দুষ্টু মাছ, কত বড় বড় মাছ হয়েছে রে। হুম, চলো।